আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে ও সনাতন ধর্মের জ্ঞান অর্জন করতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সমস্ত ভিডিওর আপডেট ও নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা বেল আইকনে ক্লিক করছেন তো? আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেও বেল আইকনে ক্লিক করছেন না। আপনাদের সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন এই অপশনটিকে অন করে রাখবেন, তাহলে আমাদের আগামী সমস্ত নতুন উপস্থাপনার আপডেট আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। নমস্কার। মায়ায় ঢাকা এই বিশ্ব, মায়াময় এই জগৎ। মায়া থেকে মুক্তি পাবার জন্য ক্ষর আর অক্ষরের জ্ঞানকে আগে সমৃদ্ধ করে তুলতে হবে। ক্ষর হল ব্যক্ত, অক্ষর হল অব্যক্ত। ক্ষর মানে বিকার, অক্ষর মানে অবিকার। ক্ষর হল প্রকৃতি, অক্ষর হল পরমেশ্বর। ক্ষর পরিবর্তনশীল, অক্ষর অপরিবর্তনীয়। প্রধান অর্থাৎ প্রকৃতি পরিবর্তনশীল, কিন্তু অক্ষর অমৃত, অমৃতময় ব্রহ্ম পরমেশ্বর। কারণ তিনি অবিদ্যা হরণ করেন। অবিদ্যাকে আত্মসাৎ করে তিনি ক্ষর স্বভাব প্রকৃতি আর জীবাত্মাকে নিয়ন্ত্রিত করেন। সেই বিশ্বমায়ার হাত থেকে মুক্তি পাবার একটাই পথ, তা হল সেই পরমাত্মার অবিরত ধ্যান, যোগ সাধনা দিয়ে নিজেকে তার সঙ্গে যুক্ত করে ফেলা। তার তত্ত্ব অর্থাৎ স্বরূপটিকেও ভালোভাবে জানতে হবে। জানতে হবে ক্ষর অক্ষর, পরা অপরা, যেরূপেই তিনি চক্র মধ্যে বিচ্ছুরিত হন না কেন, স্বরূপত এক। পরমেশ্বরের সেই স্বরূপকে জানতে পারলে অবিদ্যা আর তাকে মোহগ্রস্ত করতে পারবে না, মায়ার বাঁধনে বাঁধতে পারবে না, তার ত্রিসীমানায় ঘেঁষতে পারবে না। অবিদ্যা ও মোহ থেকে জাত যেসব দুঃখ ক্লেশ, অর্থাৎ অবিদ্যা, অস্মিতা বা অহংকার, রাগ, দ্বেষ, অভিনিবেশ সব দূর হয়ে যাবে। এগুলো চলে গেলে আর মানুষকে জন্ম মৃত্যুর আবর্তে ঘুরপাক খেতে হবে না। সে মন প্রাণ দিয়ে একাগ্র হয়ে তার ধ্যান করবে। সে এই দেহ বিনষ্ট হবার পর তৃতীয় স্তর অর্থাৎ ঐশ্বর্যময় কৈবল্য মুক্তি পাবে। বন্ধন মুক্ত হয়ে হবে আপ্তকাম, লাভ করবে ব্রহ্ম সাযুজ্য।
পরমেশ্বরের অবস্থান আত্মাতে। এই আত্মজ্ঞানই হল পরম জ্ঞান। ভোক্তা, ভোগ্য, নিয়ন্তা অর্থাৎ জীব, জগৎ আর ঈশ্বর, এই তিনই ব্রহ্ম। তিনের মধ্যে এক, আবার একের মধ্যেই তিন। এই জ্ঞানই হল ব্রহ্মজ্ঞান। আত্মাকে জানার চেয়ে বড় জানা, আত্মজ্ঞানের চেয়ে বড় জ্ঞান আর নেই। আগুনের উৎপত্তি কাঠ থেকেই। কাঠে কাঠে ঘষলে আগুন জ্বলে ওঠে। ঘষলে যখন এই শক্তি দেখা দেয়, তখন না ঘষলেও কি সেই শক্তি কাঠের মধ্যে থাকে না? অবশ্যই থাকে। ঠিক তেমনিভাবেই প্রণবের মধ্যেই আছেন আত্মা। এই প্রণবের দ্বারা আত্মাকে মনন করলেই তার উপলব্ধি হয়। নিজ দেহকে এক অরণি আর প্রণবকে অপর অরণি করে যদি ঘষতে থাকা যায়, অর্থাৎ বারবার একাগ্রচিত্তে প্রণবের সাহায্যে আত্মাকে মনন করা যায়, তবে তার স্বরূপ একসময় ওই আগুনের মতোই চোখের সামনে ভাস্বর হয়ে উঠবে। এক আত্মাই যে সব হয়েছেন, সব কিছুর মূল যে এক আত্মা, এই তত্ত্বকথাকে ঋষিবর আরও পরিষ্কার করার জন্য বললেন, তিলে তেল আছে, পিষলে পাওয়া যায়, দইয়ে ঘি আছে, মন্থন করলে পাওয়া যায়, কাঠে আগুন আছে, ঘষলে পাওয়া যায়, নদীতে জল আনতে গেলে কলসি ডোবাতে হবে, সেই রকম এই আত্মার মধ্যেই পরমাত্মা আছেন। সত্যনিষ্ঠা তপস্যা বলে আত্মজ্ঞান যখনই লাভ হবে, পরমাত্মার জ্ঞান আর দূরে থাকতে পারবে না। তাই আত্মজ্ঞানের চেয়ে বড় জ্ঞান আর নেই। আত্মা আছেন সর্বত্র, সর্বব্যাপী তিনি ছড়িয়ে আছেন। যেমন দুধের মধ্যে ঘি, দুধে হাত দিলেই সেই স্নেহ পদার্থটি সস্নেহে জড়িয়ে ধরে হাতখানা। আত্মাও তেমনি সস্নেহে জড়িয়ে ধরে কৃপা করে তাকে, যে আত্মবিদ্যা লাভে একাগ্র, তপস্যায় একনিষ্ঠ। তপস্যাই হল আত্মবিদ্যা লাভের মূল, ব্রহ্মনিষ্ঠ হতে হবে। যার সে একাগ্রতা আছে, সেই একমাত্র আত্মবুদ্ধি সম্পন্ন হতে পারে। সত্যনিষ্ঠ না হলে নিজের আত্মার মধ্যে অর্থাৎ জীবাত্মার মধ্যেই পরমাত্মার দেখা মেলে না। বেদ তাই বলে, তপস্যাই হল মূল কথা, যা সত্যকে অনাবৃত করতে পারে। তপস্যার অর্থ হল ইচ্ছা বা সংকল্প। সংকল্পে স্থির হলেই গাতব্যকে জানা যায়।